হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো নেটের ভেতর সিকোয়েন্সের কাজ করা কাপড়, যেগুলো অফার মূল্য মাত্র একশো বিশ টাকা গজ, ধামাকা অফার।
একদম অফার রেটে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
সবগুলো থাকবে একশো বিশ টাকা গজ। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, অফ হোয়াইট কালার,
এটা অফ হোয়াইটের মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা ডিজাইন।
এই যে আঙ্গুর কালার, অলিভ কালার, বিভিন্ন ডিজাইন আছে।
এক একটা কালার থাকবে এক এক রকম, এক একটা ডিজাইন থাকবে এক এক রকম। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কত?
দেখেন এগুলো কিন্তু বহর তিন হাত প্লাস।
মাত্র একশো বিশ টাকা গজ। যেটা নেবেন এই ভিডিওতে যেটা দেখবেন সবগুলো একশো বিশ টাকা গজ,
যেটা ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। দামটা কিন্তু খুবই কম থাকছে, অনলি একশো বিশ টাকা পার গজ।
মাত্র একশো বিশ টাকা গজ, তিন হাত প্লাস বহর।
একশো বিশ টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
দাম করা হবে না, একদমই হবে কাপড়টা বিশ টাকা।
দেখেন অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই সবগুলোই কিন্তু থাকছে মাত্র একশো বিশ টাকা। যার যেটা লাগবে অনলি একশো বিশ টাকা গজে আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে
এই যে অফ সাদা কালার, অনেক সুন্দর একটা কালার ডিজাইন। এলে কিন্তু টুকরা, আবার মনে হয় থান থেকে নিলে দেড়শো টাকা গজ, এলে টুকরা আছে দেখে এলে একশো বিশ টাকা গজ, এটা আড়াই গজ আছে, একজনে নিতে পারবেন।
দেড়শো টাকা গজ, ঠিক আছে, একজন নিতে পারবেন।
থান থেকে যখন কাটা নেবেন, যে কাপড়টা চাইবেন থান থেকে নিলে একশো পঞ্চাশ টাকা গজ, আর এগুলো টুকরা একশো বিশ টাকা গজ।
অল্প পরিমাণে আছে।
অল্প পরিমাণ আছে, দুই গজ, আড়াই গজ, তিন গজ, এই জন্য একশো বিশ টাকা গজ।
এটা মূলত ভাইয়ারা ব্যবসায়ীদের জন্য এগুলো ভিডিও দিয়ে থাকে, যারা আসলে ব্যবসার জন্য নিতে চান আপনারা নিতে পারেন, কারণ এত এত কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন।
সুবর্ণ সুযোগ। বাঙ্গি কালার, এই যে এটা হলো জাম কালার, বেগুনি জাম কালার, অনেক সুন্দর একটা কালার, মাত্র একশো বিশ টাকা গজ।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন,
এই ভিডিওতে যা দেখবেন সব একশো বিশ টাকা গজ।
অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে মেরুন কালার, মেরুনের ভেতর গোল্ডেন কাজ করা, খুব সুন্দর।
অনেকগুলো কালার কিন্তু দেখেন, কালার ডিজাইন খুবই সুন্দর।
এটা
বা এখানে বসো, দেখেন খুবই সুন্দর। যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দামটা যেহেতু কম থাকছে, এগুলো কিন্তু কাপড়ের পরিমাণটা কম, একশো বিশ টাকা পার গজ অনলি, একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন।
টুকরো আছে, কাপড়ের পরিমাণ অল্প। থান থেকে থান থেকে নিলে কিন্তু একশো পঞ্চাশ টাকা গজ। এগুলো যদি পুরোটা থান থাকে আমাদের কাছে, সেক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা গজ, কিন্তু এগুলো টুকরো দেওয়া হচ্ছে একশো বিশ টাকা গজ।
একশো বিশ টাকা গজ। এই যে লাল কালারটা দেখেন, এগুলো অল্প করে আছে, একদম পরিমাণে কম আছে, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন।
এগুলো দুই গজ, আড়াই গজ, তিন গজ, পাঁচ গজ, সাত গজ এরকম করে আছে, অল্প অল্প করে আছে। যা আছে যেগুলো দুই গজ, আড়াই গজ, তিন গজ আছে, এগুলো সবগুলো নিতে হবে, কারণ ওগুলো কাটা যাবে না।
কাটার কোনো অপশন নাই,
আর যেগুলো পাঁচ ছয় গজ, পাঁচ গজের উপরে থাকবে সেগুলো কাটা দেওয়া যাবে।
কেটে মানে যেগুলো কাটার মতো অপশন আছে সেগুলো ভাইয়ারা কেটে দিবে, কিন্তু যেটা কাটার কোনো অপশন নাই সেটা কিন্তু হ্যাঁ পুরোটাই নিতে হবে।
অল্প কাপড়, এই যে কাপড়টা আছে আড়াই গজ, এটা কিন্তু একজনই নিতে পারবেন, বুঝলেন?
এটা একজন নিতে পারবেন, একজন নিতে পারবেন, এই কারণে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটা থাকছে একশো বিশ টাকা গজ,
দেখেন নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
মাত্র একশো বিশ টাকা গজ, ধামাকা অফার।
অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন, তাই না?
দুই হাজার পঁচিশ সালের একবারের বছরের প্রথম দিকে একবারে নতুন অফার দিয়ে দিলাম,
একদম গর্জিয়াস এবং আপডেট কালেকশন। দেখেন অনলি একশো বিশ টাকা পার গজ।
মাত্র একশো বিশ টাকা
যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কালারগুলো দেখেন, এখানে কিন্তু খুচরা আমরা এগুলো দুইশো টাকা, দুইশো বিশ টাকা, আড়াইশো টাকা এরকম করে বিক্রি করি।
দুইশো বিক্রি করে, আচ্ছা
এগুলো অফারে দিয়ে দিলাম মাত্র একশো বিশ টাকা করে।
মাত্র একশো বিশ টাকা পার গজ। এটা একদম লাস্ট কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।